আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম সেলাই ঘরে, আর আমাদের সাথে রয়েছে আঙ্কেল। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে কিউবান কলার শার্ট প্রথম থেকে শুরু, এক কালার দিয়ে, ঠিক আছে?
এক কালার না?
হ্যাঁ, Cuban collar shirt.
Cuban collar shirt কত করে দিচ্ছেন এগুলো আজকে?
এগুলি 3 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
3 পিস করে 1000 টাকা। আচ্ছা, অনেক ডিজাইন আছে না?
অনেক ডিজাইন আছে।
কি কাপড় এগুলো?
এগুলি লিলেন কাপড়, কটন কাপড়।
আচ্ছা আচ্ছা, মাত্র কত?
মাত্র 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা।
ওকে, দেখেন 3 পিস।
আর 2 পিস নিলে 700 টাকা পড়বে, এক পিস বিক্রি হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আর আপনারা যদি সরাসরি আমাদের এখানে আসতে চান তো আমাদের সব লোকেশনটা শুনে নেন।
হুম
ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর সেলাই ঘর।
আচ্ছা,
সরাসরি চলে আসবেন আমাদের শপে।
প্রাইসটা মাত্র কত?
প্রাইস পড়বে 3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
যে কোনো 3 পিস নেবেন 1000 টাকা।
আচ্ছা
আমাদের এখানে ভংচক বা অন্য কোনো কথাবার্তা নেই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, 3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস মাত্র 1000 টাকা। এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
যে কোনো 3 পিস নেবেন মাত্র 1000 টাকা।
ওকে, অনেক চমৎকার কালেকশন পেয়ে যাবেন, যার যেটা লাগবে। 3 পিস 1000 টাকা থাকবে না?
3 পিস 1000 টাকা, মাত্র 3 পিস 1000 টাকা।
আচ্ছা, মাত্র।
হাওয়াই কিবন কালার শার্ট 3 পিস মাত্র 1000 টাকা। আপনাদের ডেলিভারি নিতে পারবেন কোরিয়ার মাধ্যমে।
আচ্ছা,
সেখানে আপনার 150 টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে হলে 100 টাকা।
ঢাকার বাইরে, এটা হচ্ছে ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100 টাকা। আচ্ছা দেখেন কাতো কত করে আজকে?
আর এখন দেখেছি কাতুয়া, কাতুয়া 4 পিস পড়বে 1000 টাকা।
কাতো আজকে 4 পিস 1000 না?
4 পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক ডিজাইন পাবেন। সাইজ কটা হবে?
সাইজ হবে তিনটা, 38, 40, 42, M L XL।
38, 40, 42। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
পারফেক্ট সাইজটা পাবেন। আমাদের সাইজ একটু বড় পাবেন কিন্তু ছোট পাবেন না।
হুম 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 দেখেন মাত্র হচ্ছে কত?
মাত্র 4 পিস 1000 টাকা। যে কোনো 4 পিস, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
4 পিস 1000 টাকা। ওকে, যে কোনো 4 পিস 1000। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
আর এখানে আপনারা চলে আসবেন সরাসরি ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, পেট্রোল পাম্পের সাথে বিল্ডিংটা, তিনতলা 37 নম্বর দোকান, সেলাই ঘর।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র হচ্ছে ওকে ওকে, মাত্র হচ্ছে কত জানো?
4 পিস মাত্র 1000 টাকা। 2 পিস নিতে পারবেন 500 টাকা, কিন্তু এক পিস আমরা সেল করি না,
4 পিস মাত্র 1000। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দুইটা নিতে হবে।
দুইটা নিতে হবে।
আর
আর এগুলো হচ্ছে আপনার কম্বো প্রাইস, বলতে গেলে 100% ডিসকাউন্ট।
হুম হুম হুম
যে জিনিস আপনারা দেখতেছেন এই জিনিসটা আপনার এই দামে কোথাও দেওয়া কেউ সম্ভব না।
হুম হুম শুধুমাত্র কম্বো অফারটা নিলে এই অফারটা থাকবে।
কম্বো অফারটার জন্য এই প্রাইসটা
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। মাত্র হচ্ছে
মাত্র 4 পিস 1000 টাকা।
আচ্ছা 4 পিস মাত্র।
আর আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম কিন্তু পে করতে হবে, এটার জন্য আপনারা কিন্তু কোনো মন্তব্য করবেন না।
হুম হুম হুম
আপনি যদি মার্কেটে আসেন তাহলে গাড়ি ভাড়াটা তো আপনার প্রয়োজন পড়ে, সেই অংশ থেকে আমাদের গাড়ি ভাড়াটা কি দেওয়া যায় না?
রাইট। হুম হুম
আর ডেলিভারি চার্জটা লওয়ার মানে হচ্ছে কি আপনার অর্ডারটা কনফার্ম করা।
হ্যাঁ
আপনি কি অর্ডারটা করবেন না করবেন না এটা আপনি কি করে বুঝবো, আমি বা কি করে বুঝবো?
হুম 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 মাত্র হচ্ছে কত?
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। সাইজ থাকবে 3।
আর ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে 150, আর ঢাকার মধ্যে 100 টাকা।